15ই জুন থেকে দেবগুরু বৃহস্পতি এবং শনিদেব একে অপরের 90 ডিগ্রিতে অবস্থানের কারণেই জ্যোতিষশাস্ত্র মতে ইহাকে কেন্দ্রযোগ বলা হয়। জ্যোতিষশাস্ত্র মতে এই যোগ মহত্বপূর্ণ হয়ে থাকে, কেননা এই দুই গ্রহই আমাদের জীবনে সবচেয়ে বেশি প্রভাব দিয়ে থাকে। এই কেন্দ্রযোগের প্রভাবে কয়েকটি রাশির উপর শুভফল দিয়ে থাকবে। যারা বহুদিন ধরে প্রমোশনের জন্যে অপেক্ষা করছিলেন তাদের জন্যে এই সময় ভালো সময় আসতে চলেছে। আপনার ক্যারিয়ার, আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও ভালো সময় আসতে চলেছে। আপনার লাভ লাইফ ভালো হবে। বৃষ, কর্কট, কন্যা, বৃশ্চিক ও ধনুরাশির ইচ্ছা পূরণ হবে।